অসংখ্য মসজিদের ইমাম, অসংখ্য মসজিদ পরিচালকদের জুলুমের শিকার। খেয়াল রাখতে হবে, ইমাম আল ইমাম মুতাম্মাবি, ইমাম তো ওই ব্যক্তি যাকে অনুসরণ করা হয়। সেই সমাজের যত বড় প্রভাবশালী বা ধনী মানুষ থাকুক, সে যদি ইমামের অনুসরণ না করে সে ওয়াক্তের নামাজই হবে। ইমাম আছে রুকুতে, সে যদি মনে করে আমি ইমামের থেকে বড়, আমার অর্থ বেশি, সম্মান বেশি, আমি ইমামের আগে সেজদায় চলে যাই, তাহলে কি সেই মুসল্লির নামাজ হবে? ইমাম রুকুতে তাকে রুকুতেই থাকতে হবে, ইমাম প্রথম সেজদাতে তাকে প্রথম সেজদাই করতে হবে। সে যদি দ্বিতীয় সেজদায় চলে যায় তারও নামাজ হবে না। ইমাম যখন সেজদার মাঝে বসে আছে তখন তাকে বসতেই হবে। এই সম্মান দিয়েছেন আল্লাহ তাআলা, ইমামকে মানতে হবে। ইমামের আগে কোন রকম আদায় করলে তার নামাজ আদায় হবে না। এছাড়া খেয়াল করা দরকার যে মসজিদের ইমাম, এই ইমাম সম্পর্ক রাখে বিশ্বনবী মসজিদে নববীর ইমাম ছিলেন, সেই ইমামতির সাথে বিশ্বনবী ইমাম ছিলেন। নবী দুনিয়ার থেকে বিদায় নিলেন, তার খলিফা হলেন সিদ্দিক আকবর আবু বকর, তিনি নামাজ আদায় করাতেন। এভাবেই ধারাবাহিক পৃথিবীর সকল মসজিদের ইমামগুলো নবীর ওই দায়িত্ব পালন করে, ইমামতি করে। ইমামদের মান মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছে। ইমামের আগে যত বড় ধনী মানুষই থাক, সে উঠবে, তার নামাজ নষ্ট হয়ে যাবে। ইমামের কথা মানা, ইমামকে বিভিন্ন শব্দ দিয়ে কষ্ট দেওয়া, তার উপর জুলুম করা মহা অন্যায়। মসজিদ, যারা মসজিদ পরিচালনার কমিটিতে আছে, আলহামদুলিল্লাহ অনেক কমিটি যারা তাকওয়া তাওয়াক্কুলের সাথে মসজিদ পরিচালনা করে, তাদের ওই পরিচালনার দ্বারাই আল্লাহ খুশি হয়ে যায়, পরকালে তারা জান্নাত। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা তওবার আঠারো নং আয়াতে বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদের নির্মাণ বা মসজিদ আবাদের কাজ কারা করে? আল্লাহ বলেন, মান আমানা বিল্লাহ, যাদের অন্তরে ঈমান আছে তারা মসজিদ তামির বা মসজিদ পরিচালনার কাজ, মসজিদ আবাদের কাজ তারা করে। ওয়াল ইয়াউমিল আখিরি, যারা পরকালকে বিশ্বাস করে, ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত, যারা নামাজ আদায় করে, যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, তারাই হলো মসজিদ আবাদের কাজ করে। ফাসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, তারা হেদায়েত প্রাপ্ত বলে ধারণা করা যায়।
তো তারা মসজিদের ইমামের সাথে সুসম্পর্ক রাখবে, ইমামের কাছ থেকে নামাজ শিখবে, নামাজের মাসালা শিখবে, অজু শিখবে, অজুর মাসালা শিখবে। শুধু অজু আর নামাজ নয়, তার জীবনের মুআমালাত, মুআশারাত, লেনদেন থেকে নিয়ে সম্পূর্ণ জীবনের প্রতিটা কদমে ইসলাম কি বলে সেটা শিখে নেবে ইমামের থেকে। ইমামের কাছ থেকে শুধু পানি পরানো, বাচ্চাকে ফু দেওয়ার জন্য না, ইমামের কাছ থেকে শিখবে ঘুমের থেকে উঠা থেকে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত প্রতিটা সেকেন্ডে কি কাজ করছে সেটা শরিয়া মুয়াফিক কিনা, শরীয়তের বিরোধী কোনো কাজ যেন না হয়। আল্লাহর বিধান এবং নবীর সুন্নাহর ভিতর থেকে ব্যবসা করবে, চাকরি করবে, এভাবে নিজের অন্যান্য কোনো দায়িত্ব পালন করবে, হালাল রুজির জন্য যত মেহনত সেগুলো করবে, কিন্তু সেটা হতে হবে আল্লাহর হুকুমের ভিতরে, মানুষকে ধোঁকা দিয়ে না, নবীর সুন্নাহর ভিতরে। এই জন্যই তো মসজিদ থেকে বের হওয়ার সময় বিশ্বনবী যে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ ইন্নী আসআলুকা, আমি আপনার কাছে চাচ্ছি মিন ফাদলিক। এই ফাদল মানে হলো রিজিক। মসজিদে নামাজ আদায় করে বের হচ্ছি, আমি যেন হালাল রিজিক উপার্জন করতে পারি, আমার পেটকে যেন হারাম মুক্ত রাখতে পারি। নামাজের ক্ষেত্রে বলা হয়েছে, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফাদল, আল্লাহর দয়া অর্থাৎ রিজিককে তোমরা অনুসন্ধান করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে মসজিদের ইমামদের সাথে সুসম্পর্ক রেখে দুনিয়া ও আখিরাতকে সুন্দর করার তৌফিক দান করুন।